হাই ফ্রেন্ড, সবাইকে রাধে রাধে। সরস্বতী ব্লগ থেকে আশা করি সকলেই ভালো আছো। দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, সবাইকে আমার বুক ভরা অশেষ ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে আজকের হচ্ছে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে হচ্ছে বুধবার, তো যে কোনো মনে করো যে কাজ করতে গেলে মনে করো মনটা আর মনে করো যে ভালো রাখার দরকার, আর ভালো না থাকলে দেখবে যে কিছুই মনে করো যে করতেও ইচ্ছা করে না। তবুও মনে করো এমন কিছু মুহূর্ত আছে সেটা না করলেও নয়। তো হচ্ছে আজকে ভিডিওগুলো তুলে ধরতে পারিনি, তার একটা কারণ আছে। মানে সকালে উঠেই তো মনে করো যে ডিউটিতে যাবো বলে তাড়াহুড়ো করে সব কাজই সারলাম। তো হচ্ছে আর বুধবারের দিন একটু আমার মনে করো যে আইটেম আমি একটু কমই রান্না করি। আর আমাদের বাড়িতে অত হিচিকিচি কেউ পছন্দ করে না, তিনজন মানুষ এখন। বড়বাবু থাকলে তাও একটু বেশি কিছু লাগে, ও একটু বড়, একটু সবজি খেতে পছন্দ করে, কিন্তু বড়বাবু তো এখন নেই। আর ছোটোবাবু তো একদমই কিছুই খেতে পছন্দ করে না, সেই জন্য অত কিছু রান্নাও করতে হয় না। তো গতকালকে তোমার হচ্ছে মোরালা মাছ আর কাতল মাছ এনে রেখেছিল। তো কাতল মাছের হচ্ছে তোমার আলু দিয়ে ঝোল করলাম, আর মোরালা মাছটা হচ্ছে চচ্চড়ি করলাম, মানে করবো। আর ওই মুহূর্তে মানে রান্না চাপিয়েছি, ওই মুহূর্তে আমার হচ্ছে বড় বৌদির ফোন এলো, কী করছো? আমি বললাম রান্না করছি। তো হচ্ছে বলছে যে বাবা না, বাবাকে নিয়ে হাসপাতালে আসছে। আর মনে করো মানে বুকটা এমন ধরাস করে উঠলো, এদিকে তো নিজেও মনে করো যে সুস্থ নেই, তবুও তো বাবার কথা শুনে মানে মনে হয় আরও মনে হয় যেন দুর্বল হয়ে গেলো ভিতরটা, ক্লান্ত হয়ে গেলাম আরও মানসিক দিক থেকে। তো হচ্ছে তারপরে আমি বললাম কি হয়েছে আগে বলো। বলছে বাবাকে এরকম ট্রাক্টরে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে বাবার সাথে। তো এমনি কোনো কিছু হয়নি, বলছে যে হাতে মনে করো ডান হাতটা একদম মনে করো ভালোই, মানে হাড়ে কিছু হয়নি, মানে মাংস অনেকটা ফ্র্যাকচার হয়ে গেছে। তারপরে তোমার হচ্ছে বাম হাতে এখানে ব্যান্ডেজ আছে, পায়ে মনে করো যে আসলে অত বড় চাক্কা আর কি না ঘষা লেগেছে, সেই জন্য। তো আমি বললাম যে ঠিক আছে রান্না করছি, আমারও তো ডিউটি আছে, আচ্ছা আসুক, যদি এই বেলায় না পারি তোমার কাছে তো থাকবে, আমি ওই বেলায় গিয়ে দেখে আসবো। বললো আচ্ছা ঠিক আছে। তখন বৌদিটাও জানতো না যে আমাকে এরকম কুকুরে কামড়িয়েছে, তার জন্য। তারপরে তো মনে করো দুটো করে ডিউটি সবারই, মানে আমাদের সেন্টারের সবারই দুটো করে ডিউটি। আমাদের সেন্টার না, গোটা হচ্ছে আমাদের ব্লকটাই, গোটা ব্লকের হচ্ছে স্বাস্থ্য দপ্তর থেকে এটা অর্ডার নাকি জানি না, সবার, সব আশাকর্মীদের তো হচ্ছে ডবল ডবল ডিউটি, কেননা সার্ভে সবারই চলছে লেপ্রোসির, তার মধ্যে আবার এইচএস পরীক্ষার হচ্ছে ডিউটি দিয়েছে। তো হচ্ছে তো আজকে আমার ছিল না স্কুল ডিউটিটা, তো আমাকে তো আজকে সেন্টার ডিউটিতে যেতে হবে, সেই জন্য আমি সেইভাবেই তৈরি হচ্ছিলাম। তারপরে একটা উপরোক্ত একটা খবর এলো, কিন্তু এই খবরটাই, এটাই আমার কাছে বিশেষ জরুরি মনে হলো। তো আমি দিদিকে ফোন করে বলে রাখলাম যে একটু দেরি হবে, দিদিকে যেতে বললো, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, সব বলে রেখেছিলাম। তারপরে তো তোমার হচ্ছে মানুষ মনে করো মনে মনে যদি শত্রুতা থাকে, তো এরকম যেন শত্রুতা কেউ কারোর সঙ্গে করবে না। প্রত্যেকেরই বাবা মানে ঘরে সন্তানের বাবা মা থাকে। আমার যদি বয়স হয় তবুও আমার বাবা মা আছে, আমার সন্তানেরও আমি ওর বাবা মা। তো সব সন্তানেরই বাবা মার প্রতি শ্রদ্ধা ভক্তি রাখা দরকার ভিতরে, মানে বিশেষ করে বড়দের প্রতি প্রচুর প্রচুর শ্রদ্ধা ভক্তির দরকার। আর সব মায়ের বাবাদেরকেই বলছি যেন অন্য পরিবারের মনে করো যে ঠাকমা দাদু, তারপরে হচ্ছে মানে জেঠি জেঠিমা, এদের প্রতি যেন রেসপেক্ট করে, এটা একটু সবাই শেখাবেন। কেননা যেই ছেলেটা আমার বাবাকে আজকে হচ্ছে মেরেছে, খুবই খারাপ একটা মানে ঘটনা ঘটিয়েছে, তার জন্য বলে ওর কোনো মানে অনুক্ষেপ মানে ভ্রুক্ষেপ নেই, কোনো ওর মানে ওর কোনো মানে ভিতরে কোনো সেন্সই হয়নি যে একটা বয়স্ক মানুষকে আমি এইভাবে কেমন করে হ্যারাসমেন্ট করি। এর আগেও দুইবার করেছে, তো খুবই খারাপ মনে করো একটা ঘটনা ঘটেছে, তার জন্য আমি না কোনো ভিডিও তুলে ধরতে পারিনি। আর অবশ্যই আমার কথাগুলো সবাই শুনবে, শুনে যদি আমি কথাগুলো আমার খারাপ লাগে সেটাও বলবে, আর ভালো লাগলেও বলবে। আর হচ্ছে যদি ভালো লাগে অন্যদের মাধ্যমে একটু শেয়ার করে দিও। এতটাই খারাপ লাগছে, মানে সব সময় তো কান্না করলেও সেটা আমি মানে বলে বোঝাতে পারবো না, কান্না করলেই যে খারাপ লাগা তা নয়, মানে খারাপ লাগাটা তোমার হচ্ছে নিজের ভিতরে অনুভূতি থাকাটা দরকার। আর বড়দের প্রতি সবসময় রেসপেক্ট করা খুবই মানে জরুরি এখন ছেলে মেয়েদের জন্য। এখনকার ছেলে মেয়েরা না মনে করো যে সম্মান দিতেই জানে না, দিতেই জানে না। বাবা মাকে তো দেয়ই না অনেক সন্তানেরা, তারপরে অন্যের পরিবারের হচ্ছে কাউকে সম্মান দিতে জানেই না, হচ্ছে শেখানো হয়নি এদেরকে, বুঝলে, শেখানো হয়নি, মানে এদের শিক্ষারও অভাব আছে কিছু। শিক্ষার যদি অভাব না হয় এরকম হতেই পারে না। মানুষ একটা বড় শত্রুও যদি থাকে তাকে কি মারার জন্য এতটাই মনে করো যে ভিতরে আকুলি বাকুলি করে না, করে না। কিন্তু হচ্ছে ছেলেটা আজকে খুব খারাপ করেছে, আমি তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। সব কাজ কাম সেরে আমি এলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য। অবশ্যই আমার ভিডিওটা দেখবে, দেখে বলবে। আর এই ছেলেটার জন্য কি করা যায় সেটা তোমরা অবশ্যই জানাবে। আমার বাবার হচ্ছে 80 হতে চললো, সেই মানুষের যে এতটা মনোবল, এতটা যে মনের শক্তি, মনে করো কি বলবো আমি বলে বোঝাতে পারছি না। দেখে তো আমার এত খারাপ লাগছে, মানে আমি মানে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না। বাবাকে দেখে নিজেকে সামলাতে পারছি না, এত কষ্ট হয়েছে, এত ব্লাড বেরিয়েছে, মানে কি বলবো জানো না। হাতটা, গোটা হাতটা ব্যান্ডেজ করা আছে। তো বোন দাদার বাড়ি, মানে আমার বাড়ি থেকে একটু ডিফারেন্স দাদার বাড়ি, আমি তো আজকে আর যেতে পারিনি। বোন ওখানে বাবার যত্ন করছে। তাই বলছি যে বাবা মা থাকতে সবাই কিন্তু সব সময় কেয়ার করো, ফুরিয়ে গেলে কিন্তু এই জিনিসটা আর পাবে না। অন্যদের প্রতি একটু ভক্তি শ্রদ্ধা রেখো, যদি এইটা জিনিস থাকে না তাহলে কিন্তু নিজেদের ভবিষ্যৎটা অনেক অনেক উজ্জ্বল হবে, ঠিক আছে? তো এত কষ্ট পেয়েছে, এত ব্লাড গেছে, তবুও যে মানুষটা যেন শক্ত আছে। মানুষকে দেখেও অনেক কিছু শিখতে হয়, মানে এতটা ব্যথা সহ্য করতে পেরেছে, পারেও সত্যি, মানে শিখতে হয় বাবার কাছ থেকে অনেক কিছু আমার শিখার আছে, হয়তো কিছুই পারি না আর বলে বোঝাতে পারছি না আমি। আর বেশি কিছু না বলে আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালোবেসে অবশ্যই পাশে থেকো। আমি না পেরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে আমার হচ্ছে আজকের ভিডিওটা অবশ্যই জানাবে। আর ওই ছেলেটার প্রতি তোমাদের কি আছে মনের ভাবটা একটু সবাই জানাবে। আজকেই আমি আমার বাবাকে হারিয়ে দিতাম, যদি একটু আমার বাবা যদি সাইকেল দেখে না সরে যেত, আজকে হয়তো আমার বাবার মুখটা আর আমি দেখতে পেতাম না, জানো। সত্যি খুব খারাপ লাগছে। এই খারাপ লাগাটা আমি আমার বাবা মার সামনে ওদের কাছে আমি কারোর কাছেই বলতে পারবো না, ভিতরটা কতটা খারাপ লাগছে। ঠিক আছে বন্ধুরা, সবাই পাশে থেকে, সবাই কিন্তু নিজের নিজের সন্তানকে একটু সুশিক্ষা দিও, যেন অন্যদের প্রতি, বয়স্ক মানুষের প্রতি হচ্ছে রাস্তাঘাটে দেখলে যেন একটু ভক্তি শ্রদ্ধা, একটু ভালোবাসা, সম্মানটা করে, এটাই, আর কিছু না, ঠিক আছে?